এই হরিদেবপুরের খেয়াঘাট নিয়ে বহু বছর পর্যন্ত এই ঝামেলা চলছে। আওয়ামী লীগের সতেরো বছর, তারও আগে, আবার এখন বর্তমানে যা চলছে, নৌকা বায় মাঝিরা মাঝিরা খাইয়া বাঁচতেছে না, তারা দিনের দিন ক্লান্ত হয়ে যাচ্ছে। আর কিছু স্বার্থ নেশি মহলা মহল ওরা আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। কাজে এটা আমরা চাই না। আমরা চাই যেভাবে বিগত দিনে মাঝিরাই খাওয়া পাইতো। এখানে একটা কথা হয়েছে, দশ টাকা নেওয়া হয় সরকারিভাবে, মাঝিরা বলতেছেন যদি আট টাকাও নেওয়া হয়, যখন আট টাকা নেওয়া হতো তখন সরকারি যে পেমেন্ট সব পরিশোধ করা সম্ভব, আর আমরা তিন টাকা পেতাম। এই তিন টাকার দ্বারা আমাদের সংসারগুলো চুয়ান্ন জন খেয়া আমরা পাইতাম এবং আমাদের সংসার চলতো। কিন্তু আজকে সেইটাকে কুক্ষিগত করে আট টাকা থেকে দশ টাকা করা হয়েছে, কিন্তু আজ আমরা খেতে পাই না। আমাদেরকে যে টাকা দেওয়া হয় তাতে আমাদের সংসার চলে না। বিধায় খাওয়াটা দেওয়া হয় মাঝিদেরকে, কিন্তু আসলে খাইতেছে অন্য লোকেরা মাঝির নাম দিয়ে। কাজে আমরা চাই, আমরা এই গোলখালী ইউনিয়ন গলাচিপাবাসী জনগণ আমরা চাই এই যারা নৌকা পায়, যারা পরিশ্রম করে তাদের মাধ্যমে খাওয়া দেওয়া হোক এবং তারা তাদের ন্যায্য অধিকার পাক। আর স্বার্থন্বেষী মহল এখান থেকে সরে যাও। ব্যবসা করলে বিভিন্ন ব্যবসা রয়েছে, কাজে এখানে এসে গরিব মানুষের ভাত বন্ধ করে, গরিব মানুষকে দুর্বল করে, গরিব মানুষকে অসহায় করে এই ব্যবসা তাদের দরকার না। এজন্য সরকারের কাছে আমাদের দাবি, যাতে সরকারের যে প্রাপ্য, সরকারের যে ডিমান্ড, এটা এই মাঝিরাই দিয়ে দেবেন এবং যাতে করে তারা সুন্দরভাবে খাওয়া পাইয়া চলতে পারে, এই আশা ব্যক্ত করি আমার আলোচনা সমাপ্তি করি। এই মাঝিরা যাতে শান্তিতে বসবাস করতে পারে, তারা তাদের অধিকার পায়, এটাই হলো আমার কথা। আসসালামু আলাইকুম।